প্রবাসী ভাইদের টেনশন দূর করার জন্য দেশে ইন্টারনেট চালু হয়ে গেছে। তবে এটাও হচ্ছে শুধুমাত্র ব্যান্ডেড ইন্টারনেট চালু হচ্ছে। এখানে আপনার এখন থেকে ডলার দিয়ে নাম্বার দিয়ে কথা বলা যাবে, এটাতে ক্লিয়ার। আর যে ইন্টারনেট ওয়াইফাইয়ের মাধ্যমেও চলতেছে হালকা, এটা কিন্তু স্লো, মনে করেন যে স্লো ইন্টারনেট চলতেছে। আর রবি ইন্টারনেটটা চলতেছে, তাও স্লো, এটা ব্যান্ডেড। আর এটার ভিতরে ফেসবুক, ইউটিউব, গুগল, হোয়াটসঅ্যাপ এ চারটা কিন্তু আবার বন্ধ থাকবে। এগুলা দেশে এখন বর্তমানে বন্ধ করে রাখছে, এগুলা এখনও পুরোপুরিভাবে চালু করতেছে না, এগুলা চালু করবে আরও পরে। যতক্ষণ না সব কিছু সমাধা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলা কিছুই চালু করবে না বলে দিয়েছে। আর এবং কি দেশে কারফিউ এখনও চলমান চলতেছে, কারফিউ আরও দুই দিন বাড়ানো হয়েছে কারফিউর সময়সীমা। প্রতিটা প্রবাসী চিন্তা করে বা কথা বলতে পারতেছে না, অনেকজনের নাম্বার দিয়ে কথা বলার চেষ্টা করতেছে, নাম্বার দিয়ে কথা বলতেছে না দেশে নেটের সমস্যার কারণে। কিন্তু এখন মোটামুটি যাদের রবি সিম আছে তাদের মোটামুটিভাবে কথা বলতে পারেন, ডলারেও কথা বলতে পারবেন, ডলার দিয়ে বিদেশ থেকে। তারপরে যাই ইমোতে কথা বলা যাচ্ছে, ওয়াইফাই যাদের আছে ওয়াইফাইতে, আর যাদের রবি সিম আছে তারাই মনে করেন যে স্লো চলতেছে, ইমোতে কথা কিন্তু ক্লিয়ার না, ইমোতে কথা ক্লিয়ার না, চলতেছে কোনো রকম আর কি, ক্যাক আবার দিয়ে কোনো রকম চলতেছে। আর ডলারে কথাটা ক্লিয়ার, ডলার দিয়ে কথা বলতে পারেন। এবং কি মারহাবা কার্ড যেটা আছে, মারহাবার কার্ড দিয়ে যদি কথা বলেন ওইটা দিয়েও ক্লিয়ারভাবে কথা বলতে পারবেন। মারহাবা কার্ড দিয়ে ক্লিয়ার কথা বোঝা যাচ্ছে দেশে এখন বর্তমানে। তো এই ছিল এখনকার নিউজ। আপনারা যারা কথা বলার জন্য অধীর আগ্রহী আছেন, অনেকজনের নেটের কারণে টোটালি কথা বলতে পারতেছে না, মারহাবা কার্ড দিয়ে কথা বলতে পারতেছে না, অনেক চেষ্টার পরে এখনই সবাই কথা বলতে পারেন, যে চেক করতে পারেন আপনাদের নেট। রবি সিম যাদের আছে তাদের ইন্টারনেটও চলতেছে মোটামুটিভাবেই, শুধু ইমোস ক্ষেত্রে কিন্তু ইউটিউব, গুগল, হোয়াটসঅ্যাপ বন্ধ করে রাখছে, ফেসবুক সহ। ধন্যবাদ।